ফেল,
খেয়াল করছি, খেয়াল। ভালো জাল ফেলেছে।
এবার মাছ পড়বে, বড় কাতলা মাছ
কিছুই পড়বে না আমার বলে, আমি তো বলছি কিছু পড়বে না।
পড়বে,
আর যদি বলে পড়ে, যদি
পড়বে? পড়বে না,
হ্যাঁ পড়বে পড়বে পড়বে
বেশ টাকা
ও জাল ফেলতেই পারবে না।
পড়বে পড়বে মাছ পড়বে, পুকুরে মাছ আছে, পড়বে না বাজি হোক, হ্যাঁ হোক, পড়বে
দেখা যাক। বাজি একশো টাকা। হ্যাঁ
একশো টাকা না, যে বড় মাছটা পড়বে তাহলে আমরা খাবো, তোকে দেবো না কিন্তু।
পড়বে বললাম না,
ঠিক আছে, দেখা যাক বন্ধুরা কি হয়। দেখ সব থেকে বড় মাছ চলে এসছে, দেখ মৌটি মাছ। পড়বে না, পড়বে না, পড়বে না।
পড়বে বললাম তো পড়বে, বললাম তো পড়বে, পড়েছে তো।
দেখ ছোট মাছ, সব ছোট মাছ, সব রূপচাঁদ মাছের বাচ্চা।
সব সব ছোটো মাছ পড়েছে, সব রূপচাঁদ মাছ বাচ্চা পড়েছে,
দেখ ওই দিকটা ফেলে দেখ, ও যা ফেলতেই পারে না জাল,
সব মাছগুলো ছাড়িয়ে দিয়ে
ও জাল ফেলতেই পারে না। সব ছোট ছোট রূপচাঁদ মাছের বাচ্চা অনেকগুলো পড়েছে।
সব সব ফেলা মরে যাবে কিন্তু।
এক জায়গায় কাঁড়ি পাবে।
অনেকগুলো
এগুলোকে ছেড়েছিলিস না বাচ্চা হয়েছে কৌশিক?
ও কইছিল বাচ্চা হয়েছে, ছেড়েছে,
হয়েছে, ডিম এনে খেয়েছিল ওনার।
ছেড়েছিল ছেড়েছিল বাচ্চা, ছোট ছোট বাচ্চা ছেড়েছিল।
ও
দেখ সব থেকে বড় মাছ এই তো
এটা হলো দামি
Ilish mach.
Ilish মাছ,
এই সাইজ গুলো দেখ, এই সাইজ গুলো দেখ।
আমি বললাম না হবে না, একশো টাকা হেরে গেছিস সৌমেন,
এই এই মাছগুলো নে নে, এই মাছগুলো নে নে।
এগুলো হলো সব দামি মাছ।
এখন হ্যাঁ, এখনো বেড বাকি আছে,
হেরে গেছিস কিন্তু সৌমেন একশো টাকা।
চল চল ওদিকে চল।
চল এখন বেড বাকি আছে।
আজকে ওয়েদারটাও খুব সুন্দর লাগছে, আকাশটা দুর্দান্ত লাগছে।
একটা বেড ধরে ভয় পাচ্ছি কেন?
এই দেখো কত সুন্দর। এবার কি ওই দিকটা ফেলবি?
যদি বুলু আছে
একটা বড় রূপচাঁদ হয়ে গেলেই হয়ে যাবে। দেখা যায় না, কৌশিক ফেলতেই পারে না।
কৌশিক কিন্তু ভালো জাল ফেলে কিন্তু।
ঠিক আছে।
হাওয়া হচ্ছে বলে তাই না ইয়ে হচ্ছে,
ফেলে দেখ কি পড়ে।
জাল
না ফেলতে পারে না, কিচ্ছু হবে না, তুলে নে।
এ হাওয়া হচ্ছে।
মানে সৌমেনকে দে, সৌমেন বরঞ্চ ভালো ফেলবে। বেকার বেকার, আমার সাথে বাজি ধরলে হেরে যাবি তোরা, পারবি না।
ঠিক আছে, দেখা যাক। সবে তো সবে তো সবে দুপাটা জল ভেজে আর পুরো জলটা কতটা দেখতে পাচ্ছ তোমরা।
আরে পুকুরে জল ভারী হয়ে গেছে না,
এখন বর্ষাকালে মাছ।
বর্ষাকালে জলের পরিমাণ বেশি থাকে না, মাছ ধরতে প্রবলেম হয়।
হ্যাঁ কিছুই ভুলভাল ফেললে হয়।
আর ছদিন আগে না
কোন দিকটা যাবি? ওইদিকে যাবি?
এই পুকুরে মাছ ছাড়া আছে তাই
এই পুকুরে কোনদিন মাছ নেই, এক পাড়ে ফেলে দেখি।
এটা ফেললাম না কেন? মাছ নেই যখন ফেললাম, সময় নষ্ট করবে
হ্যাঁ
জালটা ফেললে
কৌশিক পারবে না ধরতে, আমি বলছি তো, বেকার দিয়েছিস।
চেষ্টা করি ভাই।
আসতে কত সুন্দর হাওয়া,
এই হাওয়া।
আকাশটা ওই দিকটা কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে। ও ভিউটা হেভি লাগছে। মাছ ধরতে গিয়ে তো নিজেই মাছ হয়ে যাচ্ছিস।
হ্যাঁ ফোন কই?
ওখানে মোবাইল কই?
ফোন আছে তো?
ফোন খাওয়ার নেই ভাই।
ও মাছ ধরতে গিয়ে নিজেই মাছ হয়ে যাচ্ছে।
ওর মোবাইল ওয়াটার প্রুফ না, জলে পড়ে গেছে, দেখতে হবে।
হুম, দেখ কি পড়ে আছে। নেই নেই।
এই হলো ওয়ান প্লাস।
আরে ও ধরতেই পারবে না, বেকার চ্যালেঞ্জ করলিস আমার সাথে।
আজ বলছি পারবে,
জাল শুধু জড়িয়েছে বলে নাহলে
ওই দেখ বড় মাছ পড়েছে দেখ।
পালা লেগেছে ভাই।
ও জাল ফেলতে পারছে না, ওই জন্য পড়ছে না, জাল ফেললে পড়বে।
আরে ও পারেই না।
আরে হাওয়ার এসে জাল ঘুরে যাচ্ছে।
ও বড় বড় মাছ আছে এখানে, চার পাঁচ কিলো করে একটা মাছের ওয়েট। হ্যাঁ,
অনেক বড় পুকুর দেখো
যে রুই মাছগুলো আছে চার থেকে পাঁচ কিলো করে ওয়েট হবে।
এই হয়ে দামি মাছ পড়েছে ভাই,
দাঁতনে মাছ,
বন্ধুরা, পুকুরটা দেখো কত বড়, আমাদের বন্ধুদের পুকুর।
ভাই দামি মাছ ভাই, ইলিশ ভাই ইলিশ।
ছোট ইলিশ, চারা ইলিশ, চারা ইলিশ।
দেখি এই হচ্ছে আমাদের ইলিশ।
বন্ধু বলছে চারা ইলিশ এটা।
আমাদের ইন্ডিয়াতে ইলিশ।
চলো চলো চলো, পড়বে না, কিচ্ছু হবে না, পারবি না কৌশিক, তোর দ্বারা হবে না।
পুকুরে দেখ জালটা পড়েছে আরে পড়বে পড়বে,
কিন্তু ও আবার দিয়ে দিয়েছে, ওই মাছ পালিয়ে যাচ্ছে।
ও
এই মাছ পড়েছে, মাছ পড়েছে, লাফ হবে নাকি, লাফ হবে নাকি?
বেকার চ্যালেঞ্জ সোমেন, পারবি না আমার সাথে।
বললাম তো মাছ হবে। আরে দুবার একটা
হাওয়াটা হচ্ছে দেখি,
মাছ ধরলে তবে কিন্তু খাওয়া হবে, নাহলে রান্না হবে না আজকে।
আরে ও পারবে না, দেখ কিচ্ছু নেই, সাদা জাল।
বাচ্চা পড়ছে ভাই, জল ভারী হয়ে গেছে না।
বেকার।
নামবি। এই এত ইলিশ পড়েছি, ইলিশ পড়েছি।
আবার একটা ইলিশ মাছ, আবার একটা ইলিশ মাছ।
বড় ইলিশ, জাল পাতার জাল নাই কিছু,
এই দেখো সব এই চুনোপুটি করা হয়েছে,
তো পাতাটা ফেলে দেয় না তো।
এই দাও,
আর কিচ্ছু নেই, ছেড়ে দে বাচ্চা।
এটা হলো ইলিশ চন্দনা ইলিশ।
চন্দনা ইলিশ লাল, আর এটা আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার।
বন্ধুরা এবার কিন্তু আকাশটা অনেকটাই ফাঁক দিয়েছে, বৃষ্টি আর হচ্ছে না আগের মতো। আমরা যাবো আর একবার সুন্দরবনে ফিশিং ভিডিও করতে। কাকে জাল ফেলতে দিয়েছি, সে পারবে না। আমি ফেললে মাছ পড়বে, আমি ফেললে বড় মাছ পড়বে। কৌশিকের কাছে লেবু হয়নি?
না না
ও হয়েছিল, খাওয়া গেছে।
হয়েছিল সব খেয়ে।
ঠিক আছে,
ও অনেক রকম গাছ আছে তো, পেছনটা আমি আসিনি।
সমস্ত লোককে ভিডিও নিয়ে নেবে, ঠিক আছে, সমস্ত লোককে ভিডিও নিয়ে
হ্যাঁ যা আবার পড়েছে। পেয়ারা হয়েছে ছোট ছোট, দেখ পেয়ারা বড় হয়েছে নাকি দেখ।
না না বড় হয়নি, আমাদের বাড়ির কাছে বড় বড় হয়েছে।
চল এটা টানবি, এই এই কন্ট্যাক্ট নিবি।
পনটা পনটা নাহলে হবে কিন্তু।
হ্যাঁ ফেলে যখন হচ্ছে না টেনে দেখ কৌশিক একবার। আস্তে জালটা টানবি তো এইবার। ও তোদের গাছে লেবু হয়েছে তো অনেক। এই যে দেখো বন্ধুরা লেবু হয়েছে কত, গন্ধরাজ লেবু,
এই বড় বড় লেবু, লেবু না ফুল লেবু অনেক হয়েছে, বড় বড় হয়েছে ওখানে।
লেবু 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 অনেক হয়েছে। ওইদিকে তো দেখো অনেক হয়েছে।
হুম
এই যে গন্ধরাজ লেবু তো সোমেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ বন্ধ লেবু এখানে দেয় স্যার, ওটা পাতি লেবু বলা হয় এটাকে।
আচ্ছা পাতি লেবু হয়েছে।
হ্যাঁ এই পাতি লেবু বড় বড় সাইজে।
এই যে দেখো, ও অনেক বড় বড় হয়েছে।
এই কোনাটা ঘুরবো। এই যে কত বড় বড় সাইজে পাতি লেবু হয়েছে।
কৌশিকদের গাছে ভালোই লেবু হয়তো, জানতাম না।
ও ও দা ও দা জাল চলে গেছে।
পেয়ারা গাছে তো পেয়ারা হয়েছে কিন্তু ছোটো ছোটো সাইজ। তুমি আমার দুটো বন্ধু লেবে গেছে, দেখাও। দুজন লেবে গেছে জালটা বল।
শিকারি মাছ না ধরতে পারলে আজকে উঠবি না কৌশিক পুকুর থেকে, বলে দিলাম। জাল টানবি তো? কোন দিকটা, কোন দিকটা, কোন কোণে? আচ্ছা ওই কোন পর্যন্ত যাবি, দেখ কি হয়, কারণ জল অনেকটা ভারী তো হচ্ছে না। হ্যাঁ নিয়ে নিয়ে এই পাশটা, হ্যাঁ গোলো ও পাশটা বাংলা। এইবার বড় মাছ ধরতেই হবে। দেখ পড়েছে কৌশিক আছে? এত বড় পুকুরে মাছ নেই কৌশিক, জল ভারীর জন্য।
এই তো এই তো মাছ।
ওই বেরিয়ে গেল একটা রূপচাঁদ মাছের, শুধু রূপচাঁদের বাচ্চা।
কতগুলো রূপচাঁদ পড়েছে দেখ,
এগুলোই লাস্টে ভাজা করে খেয়ে নেবো।
কত রূপচাঁদ পড়েছে।
ও ছেড়ে দে, এগুলোই খেয়ে নেবো। শুধু দেখো রূপচাঁদের বাচ্চা।
সাইজটা দেখ, সাইজটা দেখ আগে।
হ্যাঁ এক ইঞ্চি করেই সাইজ। ছেড়ে দে এগুলো, সব সব ছেড়ে দে, মরে যাবে না তো।
ভাই ভাই ইলিশ, ভাই ইলিশ, ভাই ইলিশ
ইলিশ মাছের বাচ্চাগুলো নিয়ে নে সোমেন।
ছেড়ে দে, ছেড়ে দে ওদেরকে।
তাহলে ছেড়ে দেবো।
ইলিশগুলো।